না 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 রা না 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 রা ধুম, না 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 রা।
ধুর, ফাইজলামি করো না।
কি গান কমু ক?
দে একটা গান কও সুন্দর দেখে।
পিরিতি করিয়া সে গেল ছাড়িয়া, তার সনে দেখা শোনা নাই। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও প্রাণ বন্ধুরে।
ফাইজলামি করে জাগাবে না, অন্য সময় ভালো করে গান কয়।
জ্বালা কি দিয়া নিভাই বন্ধুর প্রেম জ্বালায়, অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। পিরিতি করিয়া সে গেল ছাড়িয়া, তার সনে দেখা শোনা নাই। ওই পিরিতি করিয়া সে গেল ছাড়িয়া, তার সনে দেখা শোনা নাই। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও প্রাণ বন্ধুরে, জ্বালা কি দিয়া নিভাই বন্ধুর প্রেম জ্বালায়, অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। আপন ভাবিয়া বুকে নাও টানিয়া, পরে লাথি দাও কেন গো? তাইলে তুমি আপন করলা কে প্রাণ বন্ধুরে?